গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বনিস ব্লগের একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে হচ্ছে সকাল নটা দশ। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সকলেরই ভালো লাগবে।
তো সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে, আর আজকে দুপুরে বিশেষ কিছু রান্না করবো না, প্লেন এক তরকারি ভাত করব। তার কারণ হচ্ছে দুপুরে খেয়েই আমরা বেরিয়ে যাবো। আজকে যাবো হচ্ছে মামা বাড়ি। মামা বাড়ি মানে আবিরের মামা বাড়ি, আমারও মামা বাড়ি, মানে আমার মামা শ্বশুরের বাড়ি, সেখানে যাব আজকে। ওখানে একটা অনুষ্ঠান আছে, অনুষ্ঠানটা হচ্ছে আজকে মানে মামা রিটায়ার করলো এবার এবছর, তো সেই কারণে একটা গেট টু মানে গেট টুগেদার মতো রেখেছে ছোটো মতো, তো সেই জন্য সবাইকে ইনভাইট করেছে। তো আমরাও যাবো সেখানে, অনেক মজা হবে, তোমরা দেখতেই পারবে ভিডিওতে। তো ভাবলাম যাচ্ছি যখন কিছু তো একটা gift দেওয়া উচিত, তাই না? তো এটা এক মামার জন্য একটা ছোট্ট উপহার কিনেছি, জানি না মামার পছন্দ হবে কি না, তো ভালোবেসে দিচ্ছি, অবশ্যই পছন্দ হবে হয়তো। তো তোমাদের দেখাই কি কিনেছি।
জামাটা পরে যাবে আবির, আমি বার করে রেখেছি। আর যেহেতু আজকে মামা বাড়িটা তো তোমরা আগের ভিডিওতে দেখেছো, এটা হচ্ছে রাধামোহনপুর, হাওড়া থেকে যেতে হয়, অনেকটাই দূরে। তো আজকে যেহেতু রাতের প্রোগ্রাম, তো মানে থাকতে হবে, কালকে ফিরবো আমরা। তো ওই জন্য খালি জামা কাপড় দুটো নিয়ে, একটা নিয়ে নিয়েছি, এটা উগলিকট, আর একটা প্যান্ট নিয়ে নিয়েছি, আর একটা গেঞ্জিও নিয়ে নিচ্ছি। এই যে একটা গেঞ্জিও নিয়ে নিয়েছি, আর জ্যাকেট এটা ওর, আমার একটা জামা আর একটা রাতে পরার মতো কিছু নিয়ে নেবো, ব্যাস এই হলো ব্যাপার। আর দাঁড়াও, আর এইটা কিনেছি মামার জন্য কালকে। কালকে আমি আর ইয়ে আবির বেরিয়েছিলাম একটু সন্ধ্যের দিকে, তো এটা কিনে নিয়ে এসেছি একটা, এটা কি বলে ইলেকট্রিক কেটেল আসল কাছে। তো এটা এখন প্যাক করব। এই যে কাগজ কিনে নিয়ে এসেছি। আর একটু বেলা হয়ে গেছিলো, মানে রাত হয়ে গেছিলো বলে না, একটা দোকানে এইটাই ছিল, এই লাল রংটাই ছিল, এটাই নিয়ে এসেছি। যাক গিয়ে অন্য কালার আর পাইনি, খুঁজলে পেতাম, খুঁজিও নি, অনেকটা রাত হয়ে গেছিলো বলে। তো চলো এটা এখন প্যাক করে নিই।
বেরোনোর টাইম আমাদের প্রায় হয়ে এসেছে, এখন বাজে জানো কটা, তিনটে পনেরো। আমার স্নান হচ্ছে পুরো কমপ্লিট। আবির এখনও আসেনি, ওরা আসলে খেতেও পাচ্ছি না, ফোন করলাম বলছে আসছি, কখন আসবে জানি না। বাবা শ্যাম্পু করে মানে আমার এই চোখটা একটু লাল লাল হয়ে গেছে, এই দিকটা চোখটা হালকা। তো এই তো আমি রেডি। আর চুলটা এখন একটু জাস্ট গোটানো আছে, ভেজা তো একটু হালকা হালকা ভেজা আছে। আর জ্যাকেটটা পরে নিয়েছি, আর ভেতরেও একটা পরে নিই। ওদিকে তো খুব ঠান্ডা আবির বলছে, ওই জন্য পরে নিলাম। তো চলো এখন বেরোনো যাক।
বেরিয়ে পড়েছি আর আমি এখন দেখো ওয়েট করছি আবিরের জন্য, ও গেছে ভেতরে এটিএমে। তার এবার গাড়ি বুক করব, তারপরে যাব একটু হাওড়ার উদ্দেশ্যে। আমরা গাড়ি চলে এসেছে, আমরা এখন যাচ্ছি হাওড়া স্টেশন। আর গাড়িতে উঠেই না মাথাটা আমার ধরে গেছে, এত মানে গা ফা গোলাচ্ছে কি বলবো। হাওড়া স্টেশনে আমরা পৌঁছে গেছি। আমি এখন একটু চুপ করে দাঁড়িয়ে আছি, এত শরীর খারাপ লাগছে না আমার গাড়ি থেকে নেমে কি বলবো। আর এদিকে অবস্থাটা দেখো, আজকে ট্রেন দুটো তিনটে ক্যান্সেল নাকি ছিল, মারাত্মক মানে ভিড়, লোকের মাথা লোকে খাচ্ছে, আমি কিছু কিচ্ছু দেখতে পাচ্ছি না শুধু ভিড় ছাড়া।
অবশেষে আমরা পৌঁছে গেছি, এখন যাচ্ছি বাড়ির দিকে। এদিকটা আলোটা সেরম নেই বলে অন্ধকারে দেখা যাচ্ছে না ঠিক। দেখি চলো কতটা কি ভিডিও করতে পারি।
তো এসেই আমরা হাতে পেয়ে গেছি কেক, আর এটা আছে ফিশ বল। আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গেছে, লোকজন খেতে বসে গেছে, কেক কাটিংও হয়ে গেছে। যাই হোক কেকটা পেয়েছি, এটাই ব্যাপক মানে ভালো ব্যাপার। আমিও ভিডিও করছি, ওখানে সামনে মামা, আজকে যার অনুষ্ঠান সেও ভিডিও করছে সামনে। লোকজন অনেকে চলে গেছে খেয়ে, অনেকে খাওয়া দাওয়া করছেন। এখন প্রায় নটা সাড়ে নটা বাজে। আর এদিকে আমার ননদ নন্দাই সব দাঁড়িয়ে আছে, মামা মামি মাসি আমার দেওররা।
এই যে নিচে সব খাওয়া দাওয়া চলছে এখন। এখন রাত দশটা মতো বাজে। এটাই হচ্ছে মানে ফোর্থ ব্যাচ, এরপরে আর একটা ব্যাচ বসবে, তাহলে কমপ্লিট। বাড়ির লোক সব চলে গেছে, এখন বাড়ির লোকেরা শুধু খাওয়া দাওয়া করছে। আমি এখন উপরে বসে আছি, আমার শরীরটা এত খারাপ লাগছিল ট্রেনে এসে, কালকে থেকে শরীরটা একটু খারাপ খারাপ মতো ছিল। দেন আজকে ফের আসার সময় গাড়িতে উঠেছি, মানে হাওড়াতে আসবো বলে, আর এত ভমিটিং হচ্ছে, এত গা গোলাচ্ছে, মানে ধারণার বাইরে। তো এখানে এসে শরীরটা একটু খারাপ লাগছিল, শুয়েছিলাম, শুয়ে সবার সঙ্গে দেখা টাকা করে শুয়েছিলাম। তারপর এখন একটা ওষুধ আনলো, ওষুধ খেয়ে এখন বসে আছি। এখন খাওয়া দাওয়া চলছে, মোটামুটি শেষ পর্যায়ের দিকে চলে এসেছে। এরপর একটু অল্প করে খাবো, খেয়ে শুয়ে ঘুমিয়ে পড়বো। শরীরটা একদম ভালো লাগছে না।
তো বেশি ব্লগটা বড় করবো না, আমি খাওয়ার সময় খালি একটু ভিডিও করে ব্যাস, তারপর আজকের মতো ইতিগজ। শরীর আর দিচ্ছে না, খুব কষ্ট।
আমরা এবার খেতে বসে গেছি, যে কজন বাকি ছিলাম, মামা মামি আবির আমরা আমরা সব একসাথেই বসেছি লাস্টে একদম শেষের দিকে, যে আমরা সাত আটজন মতো বাকি ছিলাম। তো আজকে ডিনারের মেনুতে দেখো দিয়েছে ফ্রেঞ্চ ফ্রাইস, আর ছিল হচ্ছে ফ্রাইড রাইস আর সাদা ভাত, দুটোই ছিল। অনেকে যারা রাইস ফ্রাইড রাইস খাচ্ছে না তাদের সাদা ভাত, আবার অনেকে দুটোই খাচ্ছেন। তো এই যে রাইস দিয়ে দিয়েছে, আর ছিল চিকেন কষা আর মাটন কষা আর চাটনি পাঁপড় মিষ্টি। তো সিম্পল মেনু, দারুণ মেনু। আর মাটন আমার যেহেতু প্রিয়, আমি তো মাটনই খেয়েছি, আমি চিকেন খাইনি। তো এই হচ্ছে ডিনার আজকের। তো এখন ডিনারটা সেরে ফেলবো। আর এখানে ভিডিওটা একটু উল্টো হয়ে গেছে, মানে এক হাতে করছিলাম বলে বুঝতে পারিনি আমি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, এরপরে বলছে যে gift unboxing হবে, তো দেখা যাক। তো আজকে মামা তো ভীষণ খুশি, মামা মামি দুজনেই। তো এখন সবাই মিলে যে কজন আমরা রয়ে গেছি রাতে, সবাই তো বাড়ি চলে গেছেন গেস্টরা, আর আত্মীয়রা অনেকে যারা কাছাকাছি থাকে বাড়ি চলে গেছে, আমরা যারা দূরের থেকে এসেছি তারাই রয়েছি। তো এখন দেখো এই যে মামার সার্টিফিকেট, এটা মানে অফিস থেকে দিয়েছে। তো এখন gift সব দেখা হচ্ছে। তো চলো তোমরাও দেখতে থাকো, আমিও দেখি কি কি পেয়েছে মামা।
দেখি এটা
গেঞ্জি, কালো গেঞ্জি না কালো রঙ, ভালো হয়েছে দেখতে।
এটা এটা দিয়েছি হচ্ছে।
না, এটা ফুলু দিয়েছে। না না, ফুলুরটা আলাদা।
এইটা দিয়েছে, এই যে।
হ্যাঁ ওটা তুলে নিস।
আরেকটা আছে ওরকম বাইরে আছে।
বাইরে আছে।
বাইরে কে দিচ্ছে?
এইটা দিয়েছে নীল দাদা।
এটা সোমনাথ, সোমনাথ, সোমনাথ যা দিয়েছে না, সোমনাথ।
নির্মল দেখো তো বাইরের একটা কি আছে।
এই যে ও বাবা, এই যে এখানে, এই দেওয়ালে।
এইখানে
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেওয়ালে।
ও এইটা তো ফুলুকে দিচ্ছে মাম।
এই যে একটা।
সেটা ইয়ে পিস তো?
এটা হাউস পিস।
হ্যাঁ পিস।
হ্যাঁ
অরবিন্দ।
হ্যাঁ
অরবিন্দ
এটা কে দিল?
অরবিন্দ।
হাউর হাউর।
আমার তো ওদের মানে যা জামা প্যান্ট হয়ে গেছে ইনস্টাগ্রাম পর্যন্ত চলে যাবে।
এটা দিয়েছি আমরা।
এইটা হচ্ছে তোরা, এইটা মাসিমণিরা।
ও কবে পরবো রে বাবা। হাফ প্যান্ট কেউ দেয়নি আমাকে একটা।
এই রে,
ও এটা ফটো তো।
হ্যাঁ এটাই তো বলছি।
হ্যাঁ,
ও আমি ভাবছি মনে হয় দিয়েছে।
Photo frame.
ওই যে জামাটা একটু দেখা।
বাহ দারুণ।
হ্যাঁ
ও জামা
হ্যাঁ জামাটা সুন্দর হয়েছে
এই যে জামা,
জামা জামা।
মাসিমণি।
এই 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 দুটাতে
অনেক কিছু পেয়েছে।
এই তো দাঁড়াও, তুমি এভাবে দাঁড়াও, সব ইয়ে হয়ে যাচ্ছে।
এটা মামতু
এটা বোধহয় এই মানি ব্যাগ,
কি আছে গো?
পার্স, মানি পার্স,
ঠিক আছে,
ওয়ালেট।
হুম ওয়ালেট আছে, খুব সুন্দর
এটা কাজের কাজ হবে আমার।
হুম
কাজের কাজ।
কাগজ কাগজ।
এইটা হচ্ছে দেখি, এইটা ফুলু দিচ্ছে,
আরো টাকা, আরো টাকা আসবে।
হুম,
এই যে ফুল হাতা, এইটা কে দিচ্ছে? মেয়ে। হ্যাঁ হ্যাঁ,
ফুলু ফুলু
এটা কি দিল গো?
এইটা তো আমাকে দিয়েছে আমার বোন, আমার বোন দিয়েছে আমাকে।
তোমার? আচ্ছা শাড়ি।
এটা কি আছে গো?
না, চুড়িদার।
চিন্তা করো, অনুষ্ঠান কার gift পেয়ে গেছে মামি।
এইটা হচ্ছে
বাবা, কিন্তু ওই বডি কোটা দেখাও তোমাকে, যদি উপরে একটা বটুয়া দিয়েছে।
কোনটা
দেখাবো, দাঁড়াও তুই হাতে তুলে দেখা যে এটা আমার বোন, এই যে আমার বোন দিয়েছে।
দেখো দেখো। হ্যাঁ
একমাত্র বোন,
হ্যাঁ, একমাত্র ছোট বোন।
একমাত্র ওয়ান অ্যান্ড অনলি সিস্টার।
হ্যাঁ, কি আছে রে বাবা?
আর কি আছে? এটা অদিতি দিয়েছে। আর এটা কই?
না ওটা পুলু দিয়েছে বললো তো।
ওই তো অদিতি, ওর নামই
এই
ও
তো অদিতি।
রূপাদেরটা খোল, এটা কি দিয়েছে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আগে ওটা হোক, আগে ওটা।
ওটা মামা খুলুক।
বাহ, তোমার ভালো কাজে লাগবে।
ও কাপ সেট খুব সুন্দর হয়েছে দেখি।
সুন্দর সুন্দর কাপড় হয়েছে, কাপড় খুব সুন্দর হয়েছে।
এটা মনে হয় সীমা দিচ্ছে, মনে হয়।
মা পেনটা পায়ে লাগছে, সরিয়ে দাও।
আচ্ছা,
হ্যাঁ, এটা সীমা দিচ্ছে,
এবার আমাদের gift খোলা হবে।
হ্যাঁ।
লাভ কালার মনে হয়।
ব্লাউজ। হ্যাঁ হ্যাঁ, ভালো মনে হয়।
লাউ কলা।
এই ইকিমিকি চামচিকি খুলজা সিম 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 সিম।
না না
ভালো হলে আমার, খারাপ হলেও আমার।
হ্যাঁ
এ খোলো না গো।
দাও গো, খুলি গো।
না ওদিকটাই ঠিক ছিল, ওইদিকের মুখটাই ঠিক ছিল।
ওই গিফটগুলো বার কর দিদি, এটা ওই গিফটগুলো বার কর, তাহলে পরে তো vlog
হ্যাঁ বলো।
কোনো ব্যাপার না।
চলবে।
হ্যাঁ ঠিক আছে, আসুক আস্তে আস্তে। এই জায়গাটাকে সরিয়ে দাও।
ওগুলো আর টান টানলে আর এখন গোছাতে পারবে না।
আর থাক না, কি আছে, কে ঘুমাবে এখন?
কে গুছাবে?
কে গোছাবে এখন?
হুম,
হ্যাঁ, তোমার তোমার একমাত্র বোন আছে।
ইয়ার কি নাকি?
ও এগুলো আরে
হ্যাঁ,
হট কেটেল,
দুটো পেয়েছি, ওই যে মধ্যে আছে হট কেটেল।
হট কেটেল। আরে বাবা হ্যাঁ,
হ্যাঁ, মামা বাইরে ঘুরতে ঘুরতে যায়, কাজে ফাজে লাগে।
চারটা না কটা হলো? এটা এটা
হ্যাঁ, এটা নিয়ে চারটা। ভালোই তো। হুম,
এটা এটা আরো দুটো আছে,
যা ম্যাচ হয়ে গেল।
ঠিক আছে, এই তো এরকম করে সোজা করো।
এইটা না,
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, এগুলো একটু গুটিয়ে নি আগে।
আর বার করো না, বার করো না, বার করো না।
হ্যাঁ বার করে বক্সেরগুলো বক্সেই থাক, তাহলে আবার ইয়ে করতে অসুবিধা হবে।
হ্যাঁ, তুই vlog করতে শুরু কর, ননস্টিকের পুরো সেট আছে তিনটা।
দেখ
আবার বাক্সে রাখো। হ্যাঁ, এগুলো দেখিয়ে দেখিয়ে বাক্সে রেখে দাও।
ব্যাস এটা হ্যাঁ। আর জামা কাপড়গুলো না একটা ওই প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দাও, বেশি আর ইয়ে করা দরকার
হ্যাঁ হ্যাঁ, এই যে এটার মধ্যে ঢুকা। না না, এইটার মধ্যে।
না না ওই যে ওই ভালো প্যাকেটটার মধ্যে রেখে।
এটার মধ্যে ঢোকাও।
আর পেনটা ছোট জিনিস, পেনটা একটা সাইড, আর ওয়ালেটটা আলাদা রাখো। হ্যাঁ
আবার রূপার পেন দিচ্ছে পিছানকে, লিখবে পিছান এটার মধ্যে। ওইখানের বাক্সগুলো টানো, ওই যে নিচের আরো আছে যে অনেক আছে, ব্যাগে ভর্তি, সুটকেস ভর্তি।
আর থাক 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 থাক।
থাক।
তো বন্ধুরা আমাদের সব কিছু আজকে দিনটা বেশ ভালোই কাটলো। gift টিপও মামাদের খুব পছন্দ হয়েছে, আমরা বসে সবাই মিলে দেখলাম, ভালোই লাগলো বেশ। আর এই যে আরেকজন দেখো শুয়ে পড়েছে এসেই খেয়েই।
আর জামা কাপড় চেঞ্জ করে ওরা সবাই নিচে শুয়ে পড়েছে, আমরা ওপরে চলে এসেছি। এখন মুখ টুক ধুলাম। আর এখানে এত ঠান্ডা, মানে কি বলবো, আমাদের ওখানে এত ঠান্ডা নেই, এখানে প্রচুর ঠান্ডা, চারিদিকে গাছপালা তো প্রচুর, হেভি ঠান্ডা। এখন শুয়ে পড়বো, খুব ঘুম পাচ্ছে আমার, আর চোখে মুখে জল দিয়ে আরও যেন মানে চোখ টোখ জুড়ে আসছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর ভিডিওটি ভালো লাগলে কি করতে হবে,
সাবস্ক্রাইব করে দিতে হবে।
চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর চলো দেখা হবে পরের একটি সুন্দর ব্লগের সঙ্গে। আজকের মতো এইটুকুই। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। চলো টাটা, গুড night.
চলো Tata, good night.